হ্যালো বন্ধুরা, আজকে পাবেন বিল্ডিংয়ের ফাউন্ডেশন ড্রয়িং দেখার নলেজ। বিল্ডিংয়ের কাজ এই ড্রয়িং দেখে শুরু করতে হয়। যে সকল ব্যক্তিরা ড্রয়িং দেখলে কনফিউজ হয়ে যান কোথা থেকে কিভাবে দেখব, এই ভিডিওটি তাদের জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, এক ভিডিওতেই আপনার সমস্ত কোর্স কমপ্লিট হয়ে যাবে। যে কোনো ড্রয়িং হোক না কেন ভয় পাবেন না। প্রথমে আপনি ড্রয়িংয়ের টাইটেলটিকে ফলো করবেন। টাইটেলটি ফলো করবেন, কী লেখা আছে, layout and details of pile, A pile এবং পাইল ক্যাপের এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাইল আর এগুলো পাইল ক্যাপ বা ফুটিং। প্রত্যেকটা ড্রয়িংয়ে লোকেশন থাকে, ড্রয়িংয়ে অনেক লাইন থাকে। এই জন্য বোঝানোর জন্য আমি খাতা কলমে ড্রয়িং বানিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। যারা নতুন তাদের অনেক কাজে লাগবে, যারা পুরাতন তাদের তো আগে থেকে জানা আছে। সামনে এন লেখা আছে মানে নর্থ সাইড, ড্রয়িংয়ের এই সাইডটা উত্তর দিক। এইবার আপনি যে সাইডে ফুটিং করবেন তো সেই সাইডের উত্তর দিকের ড্রয়িংটা রেখে আপনি ড্রয়িংটা ফলো করবেন, না হলে ভুল হয়ে যাবে। ড্রয়িংয়ের রাইট সাইডে নোট বলে লেখা আছে, এখানে কি কি ডিটেলস এখানে পেয়ে যাবেন, কত কভার বলো কত কি সকল ডিটেলস পেয়ে যাবেন। আর নিচে রাইট সাইডের নিচে থাকে টাইটেল, মানে কি drawing, footing layout, pile layout, total title লেখা থাকবে, আর ড্রয়িং নাম্বার থাকবে, আর রিভিশন থাকবে, এই তিনটে লেখা থাকবে নিচে। দেখুন এটা লাইন টানা আছে, এ লাইন, এটা ফুটিং, আর ভিতরেরটা কলম, একদম সেম। একবার বুঝে নিলে আপনার কাছে একদম সহজ হয়ে যাবে। এটা মাঝখান দিয়ে একটা লাইন টানা আছে, এই যে এটা স্কোয়ার মতন আছে, এটা কলম, বাইরেরটা আপনার ফুটিং সেম। এখানে এ লেখা আছে মানে গ্রিড লাইন বা সেন্টার লাইন, গ্রিড লাইন আছে, A grid, B grid, C grid, D grid, এরকম গ্রিড লাইন। ঠিক অপর দিকেও আছে দেখুন, এটা ওয়ান গ্রিড, ওয়ান গ্রিডটা চলে গেল। এটা টু গ্রিড, এটা থ্রি গ্রিড বা সেন্টার লাইন কলমের মাঝখান দিয়ে চলে গেছে। এইবার এ কলমের সেন্টার থেকে এ সেন্টারের ডিস্টেন্স মনে করুন 6 মিটার। কলমের সেন্টার থেকে এ কলমের সেন্টার আছে আপনার 6 মিটার। তাহলে এই ফুটিংয়ের ফেস থেকে ফেস কত আসবে কি করে বের করবেন? ফুটিং কত আছে? 2 মিটার। ফুটিং আছে 2 মিটার, মানে এর সেন্টার থেকে এটা 1 মিটার, আর এর সেন্টার থেকে এটা 1 মিটার। তাহলে সেন্টার সেন্টার আছে 6 মিটার, এর সেন্টার থেকে এটা 1 মিটার, এর সেন্টার থেকে 1 মিটার, 1 আর 1 2 মিটার মাইনাস করলে আপনার হচ্ছে 4 মিটার। এখান ফেস থেকে এটা ফেস 4 মিটার। সেম ড্রয়িংয়ে একই জিনিস, ড্রয়িংয়ে অসংখ্য লাইন টানা থাকে, নতুনদের বুঝতে অসুবিধা হবে, এই জন্য হাতে বানিয়েছি ড্রয়িংটা। এইবার সেম এই পাশে দেখুন একই সিস্টেম, সেন্টার লাইন আছে, সেন্টার লাইন বা গ্রিড লাইন, একদম বি গ্রিডটা চলে গেল এই উপর থেকে একদম নিচ পর্যন্ত। দেখুন সামনে এটি কলম, এটি ফুটিং, এই যে বাইরের মার্কিনটা এটা ফুটিংয়ের মার্কিন, ভিতরেরটা কলমের মার্কিন। আপনাকে বলা হলো এই কলম আর ফুটিংয়ের একটা সেকশন বানাতে। ফুটিংয়ের হাইট আছে, মানে কংক্রিট ভরাই আছে 500 mm, কলম আছে 500 বাই 500, এই 500 বাই 500-র কলম আছে। আর এটা ফুটিং আছে 2 মিটার বাই 2 মিটারের হাইটটা হবে 500 mm। একটা সেকশন বানাতে হবে। এই সেকশনটা যদিন আপনি নিজে হাতে তৈরি করতে পারবেন সেদিন আপনি সাকসেস হয়ে যাবেন। দেখুন সেকশন বানাচ্ছি, সেকশন এইভাবে বানাবেন। প্রথমে নিচে একটা মার্কিং দেবেন। এইবার এই দেখুন হয়ে গেল সেকশন। এটা আপনার ফুটিং, ফুটিংয়ের কংক্রিট থিকনেস কত আছে? 500 mm, 500 mm, 500 mm। এইবার কলমের সাইজ কত আছে? এই দেখুন 500 mm।
ফুটিংয়ের হাইট, কলম হাইট, কলমের ফুটিংয়ের হাইট আছে 500 mm, কলমের 500 বাই 500 দেখাচ্ছে, একটা সাইড দেখানো আছে। আর ফুটিং থেকে কলমের হাইটটা এটাও আছে ড্রয়িংয়ে, এটা আছে আপনার 1 মিটার। ফুটিং থেকে কলমের হাইট 1 মিটার। যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন কমেন্ট বক্সে লিখবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best. Hello বন্ধুরা, আজকে পাবেন বিল্ডিংয়ের ফাউন্ডেশন ড্রয়িং দেখার নলেজ। বিল্ডিংয়ের কাজ এই ড্রয়িং দেখে শুরু করতে হয়। যে সকল ব্যক্তিরা ড্রয়িং দেখলে কনফিউজ হয়ে যান কোথা থেকে কিভাবে দেখব, এই ভিডিওটি তাদের জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, এক ভিডিওতেই আপনার সমস্ত কোর্স কমপ্লিট হয়ে যাবে। যে কোনো ড্রয়িং হোক না কেন ভয় পাবেন না। প্রথমে আপনি ড্রয়িংয়ের টাইটেলটিকে ফলো করবেন। টাইটেলটি ফলো করবেন, কী লেখা আছে, layout and details of pile, A pile এবং পাইল ক্যাপের এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাইল আর এগুলো পাইল ক্যাপ বা ফুটিং। প্রত্যেকটা ড্রয়িংয়ে লোকেশন থাকে।